জাতীয় সড়কে শ্র*মি*কের মৃ*ত্যু। জেলা পুলিশের পক্ষ থেকে প্রতিনিয়ত চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, কিন্তু তবুও বেপরোয়া গাড়ি চালানোর জন্যই প্রতিনিয়ত ঘটে চলছে দুর্ঘটনা। পুলিশের তরফ থেকে মাইকিং, নিজেরা পায়ে হেঁটে এই কর্মসূচিকে বাস্তবায়িত করার জন্য প্রতিনিয়ত কর্মসূচি নিয়ে থাকেন। কোভিডের পর থেকে বেড়েছে মোটরবাইক এবং স্কুটি। বেশিরভাগ মানুষ এখন সেলফ ড্রাইভ করার চেষ্টা করছেন। হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় ডাম্পার লরি দৌরাত্ম্য চলছে। সূত্রে জানা যায়, বেশিরভাগ সময় ডাম্পার বা লরিতে হেল্পার না রেখেই ড্রাইভার একাই গাড়ি চালানোর চেষ্টা করে, আর তার ফলেই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। আজ সকালেই হলদিয়া এক কারখানার শ্র*মিক কাজ করতেন। তিনি ডিউটি যাওয়ার সময় সিটি সেন্টার পার হয়েই রেণুকা সুগার মিলের কাছেই যখন মোটর বাইকটি যায়, অপর দিক থেকে একটি লরি মোটর বাইককে মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহীকে পিছিয়ে দিয়ে চলে যায়। যদিও লরিটিকে আটক করেছে ভবানীপুর থানার পুলিশ, সূত্রে জানা যায়। কিন্তু জাতীয় সড়কে স্পটেই এই বাইক আরোহীর মৃ*ত্যু এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাইক আরোহীর নাম শিবু ধাড়া, বয়স আঠাশ, বাবার নাম রবি ধাড়া, গ্রাম ও পোস্ট বড়বাড়ি, থানা ভবানীপুর। তৎক্ষণাৎ ছুটে যায় ভবানীপুর থানার পুলিশ। বাইক আরোহীকে তুলে নিয়ে হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এই ঘটনায় তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে বড়বাড়ি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।